দু'বছর পর বরাদ্দ বৃদ্ধি মিড ডে মিলে। সরকার পোষিত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার্থী পিছু 70 থেকে 75 পয়সা করে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও এই পরিমাণ বৃদ্ধিতে মোটেই খুশি নন বাঁকুড়া শিক্ষক মহলের একাংশ। তাদের মতে, বাজারে জিনিসপত্রের দাম ক্রমবর্ধমান। এই ছিটেফোঁটা বরাদ্দ বৃদ্ধিতে শিশুরা পুষ্টিকর খাবার পাবে তো, সে নিয়েও প্রশ্ন তুলছেন তারা। বাঁকুড়া শহরের একটি স্কুলের তাপস রায় বলেন, মিড ডে মিলের নামমাত্র বরাদ্দ বেড়েছে, যা যথেষ্ট নয়। এখন প্রতি পিস ডিমের দাম 7 থেকে 7.5 টাকা, মসুর ডাল প্রতি কেজি 100 থেকে 120 টাকা, টমেটো 80 থেকে 100 টাকা, পেঁয়াজ অনেক সময় 80 টপকে যাচ্ছে। ফলে আমাদের মতো ছোট স্কুলে ওই টাকায় মিড ডে মিল চালানো অসম্ভব। এই অবস্থায় ন্যূনতম 8 থেকে 10 টাকা বরাদ্দ জরুরি বলে তিনি জানান। স্থানীয় বাসিন্দা বিজয় দত্ত বলেন, মিড ডে মিলে যা বরাদ্দ শুনেছি, ওই টাকায় কখনো ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার খাওয়ানো সম্ভব নয়। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে শিক্ষকদের যোগাযোগ করে কোনো লাভ নেই বলেও তিনি মনে করছেন বলে জানান। মিড ডে মিল কর্মী মিঠু মাঝি বলেন, বর্তমানে রান্নার গ্যাসের দাম 1000 টাকা, তারপর শাকসবজি সহ অন্যান্য উপকরণ তো আছেই। ওই টাকায় মিড ডে মিলে কি পুষ্টিকর খাবার যোগান দেওয়া যাবে? এই অবস্থায় তাদের শিক্ষক নিজের পকেট থেকে ঘাটতি মেটান বলে তিনি দাবি করেন।
ছাত্রছাত্রীর কারো সুবিধা কবে ছিল? আর এই 74 পয়সা যেটা বেড়েছে, এটাতে এমন কিছু সুবিধা হবে বলে মনে হয় না। কারণ একটা ডিমের দামই এখন আপনার 7 থেকে 7.5, 7 টাকা থেকে 7.5 টাকা, ঠিক আছে? আপনি কিভাবে খাওয়াবেন? তারপরে আপনার সবজি আছে, ডাল আছে, মশলা আছে, জ্বালানি আছে। এটা সম্ভব? বাস্তবসম্মত যদি হয় তাহলে খাওয়ানো যেতে পারে কি একটা বাচ্চাকে এভাবে? এটা তো আমি মনে করি এটা মানে 8 থেকে 10-এর মধ্যে হলে ভালো হতো। আমাদের মতো ছোট স্কুলে একটা বাচ্চাকে ভালোভাবে ঠিকমতো পুষ্টিকর খাবার খাওয়াতে গেলে মিনিমাম 8 থেকে 10 টাকা হলে মোটামুটিভাবে চলবে, আমরা খাওয়ানো যাবে একটা, যা আজকাল বাজার দর। আপনি দেখুন, এখন আপনার ডাল মোটামুটি আপনার মুসুর ডালটার কথা বলছি, 100 থেকে 120 টাকা কিলো, এক টমাটোর কিলো 80 থেকে 100 টাকা, পেঁয়াজ 65, 70, 80, কখনো কখনো 80 টপকে যাচ্ছে। তারপর সবজির দাম দেখুন কি অবস্থা, সবজিরও যা ইয়ে, সব মানে সবজি কেনাও মুশকিল। হ্যাঁ, আলু আপনার 30-এর নিচে, যেটা মানে মিডিয়াম কোয়ালিটির আলুটা 30, উপর দিকে নিতে গেলে মানে যেটা চন্দ্রমুখী সেটা নিতে গেলে আপনার 40-এর উপরে তার দাম। তাহলে কিভাবে এই 74 পয়সা না 70 পয়সা যে বাড়িয়েছে, এতে কি খাওয়ানো সম্ভব? যারা বাড়িয়েছে তারা জানি না কিভাবে হিসাবটা বা ক্যালকুলেশনটা করেছেন। তারা আমাদের চাইতে অনেক তো উপর, মানে কি বলবো, বেশি ভালো মেরিটের লোক, জানি না কিভাবে বাড়িয়েছেন। বড় বড় স্কুলের ক্ষেত্রে কি হবে জানি না, তবে আমাদের মতো ছোট ছোট স্কুলে যেখানে স্ট্রেংথ আপনার ওই 40 বা 40-এর নিচে বা 40-এর কাছাকাছি বা 50, তাদের ক্ষেত্রে খুবই এটা অসুবিধা।